তো আপনাদের বঞ্চনার আসলে অবসান হয়েছে গত পাঁচই আগস্ট দুই হাজার দুই হাজার চব্বিশ সাল, ঠিক আছে? আপনাদের প্রতিনিধিদের সাথে আমরা অনেকক্ষণ মিটিং করেছি, আপনাদের দাবিগুলো আমরা অনেক আগে পেয়েছি। আমরা সকল আপনাদের যে সমস্ত ছয় দফা দাবি ছিল, ছয় দফা দাবি সহ আমরা আরো অতিরিক্ত বেশ কিছু কাজ করেছি। আমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসে আপনাদের কাছে এই কথা জানানোর জন্যই আমি এসেছি যে আপনাদের যে ছয় দফা দাবি সেটা সহ আরও অতিরিক্ত আমরা আপনাদের জন্য বেশ কিছু জিনিস আমরা অলরেডি আমরা গ্রহণ করেছি এবং কাজ শুরু করেছি। আপনাদের আপনাদের ছয় দফার এক একজন করে বল, আপনাদের কি ছয় দফা আছে কাছে? আছে আপনাদের কাছে?
এক দফা ছিল, তাদের এক দফা ছিল।
আপনাদের প্রথম দফাতে প্রথম দফাতে সকল সকল প্রতিষ্ঠান জাতীয়করণের যে যে দাবি ছিল, আমরা সকলের সাথে আপনাদের সাথে আপনারা যে বৈষম্যের কথা তুলে ধরেছেন, আমরা সকলে ঐক্যমত এবং ব্যক্তিগতভাবে একমত যে আসলে বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। আপনাদের এক নম্বর দাবি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণা ইনস্টিটিউট কর্তৃক স্টাডি রিপোর্টের সুপারিশের আলোকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয় ন্যায় জাতীয়করণের ঘোষণা চাই, আপনাদের দাবি ছিল। আমরা নীতি আমরা নীতিগতভাবে একমত যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। দুই নম্বর দাবি ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রেজিস্ট্রেশন স্থগিত আদেশ দুই হাজার আট প্রত্যাহার করা। আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নতুন এমপিও ভুক্তিকরণের নীতিমালা যে করেছি এবং যেটা পর্যালোচনা পর্যায়ে আছে, জানুয়ারি একত্রিশে জানুয়ারির মধ্যে আমরা সেটা দাখিল করার জন্য বলেছি এবং মার্চ মাসের মধ্যে আমরা এটা চালু করব। সেখানে রেজিস্ট্রেশন স্থগিত আদেশ প্রত্যাহার হবে। পাঁচ নম্বরে ছিল আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় অফিস সহায়ক নিয়োগের ব্যবস্থা করা। আমরা আমাদের আমাদের যেটা ঘোষণাপত্র সেখানে এর বাইরেও আর একটা দুইটা বিষয় করেছি। একটা হলো অফিস সহায়কের পদ সৃজন হবে আপনাদের জন্য, বলেন আলহামদুলিল্লাহ। আর অতিরিক্ত এর অতিরিক্ত আপনাদের প্রাক প্রাথমিক চালু হবে। আচ্ছা, এটা ছয় নম্বরে বলছি, প্রাথমিক বিদ্যালয় ন্যায় স্বতন্ত্র, ছয় নম্বর দাবি ছিল প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাক প্রাথমিক শ্রেণী খোলার অনুমোদনের ব্যবস্থাকরণ। আমরা অলরেডি এই যে প্রাক প্রাথমিক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক শ্রেণী খোলার জন্য আমাদের এই যে নীতিমালা দুই হাজার পঁচিশ এতে অন্তর্ভুক্ত করার জন্য বলেছি। শুধু তাই না, প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য একজন শিক্ষকেরও ব্যবস্থা করা হবে।
সবাই করেছেন, এজন্য আমরা আপনাদের প্রতি সমবেদনা, যারা সমবেদনা জ্ঞাপন করছি, আপনাদের প্রতি যদি কোনো অবিচার হয়ে থাকে সেজন্য আমরা তার নিন্দা ব্যক্ত করছি। শুনেছি যে আপনাদের প্রতি লাঠিচার্জ করা হয়েছে, প্লাস আমরা টেলিভিশনে দেখেছি জলকামান ব্যবহার করা হয়েছে, এসব ঘটনার আমরা নিন্দাবাদ জ্ঞাপন করেছি। মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল। তিন নম্বরে ছিল রেজিস্ট্রেশন প্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলো মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক কোড নাম্বারে অন্তর্ভুক্তকরণ। এটা আমরা জুন দুই হাজার পঁচিশ সাল থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ডকে এবং আমাদের অধিদপ্তরকে আমরা পত্র দিচ্ছি যে আমরা জুন মাস দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা এই যে কোড প্রদান করার জন্য এবং নতুন যে সমস্ত আগে থেকে আছে কিন্তু কোড পাই নাই তাদেরকে আমরা কোড নাম্বার প্রদান করব। চার নম্বরে ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আলাদা নীতিমালা পাঠদানের অনুমতি স্বীকৃতি বেতন ভাতা নীতিমালা দুই হাজার পঁচিশ অনুমোদন করুন। আমরা অলরেডি এই নীতিমালা দুই হাজার পঁচিশ খসড়া প্রণয়ন করেছি। এই একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে আমরা ফাইনাল খসড়া দাখিলের জন্য বলেছি এবং এই মার্চ মাসের একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে আমরা এটা অনুমোদন করে চালু করব। আপনাদের আরো কয়েকটি দাবি ছিল, একাডেমিক স্বীকৃতি বন্ধ আছে, সেটি আমরা এই জুন মাসের মধ্যে জুন মাস দুই হাজার পঁচিশ সাল থেকেই চালুকরণ করা হবে। আপনাদের দাবির বাইরে আমরা যেটা ছিল না ছয় দফাতে, আমরা নতুন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আপনাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যতগুলো আছে তাদেরকে পর্যায়ক্রমে এমপিওভুক্ত করা দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করব। প্রাথমিক পর্যায়ে পনেরোশো উনিশটি যে অনুদানভুক্ত স্বতন্ত্র প্রাথমিক ইবতেদায়ী মাদ্রাসা আছে সহ অন্যান্য সকল মাদ্রাসা আমরা।